আসসালামু আলাইকুম বন্ধুরা, ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, রান্নার ব্লগ। আজকে নতুন একটা রান্না তৈরি করব তোমাদের মাঝে। তো রান্নাটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা এবং তোমাদের কাছে ভালোবাসা চাচ্ছি, সেটা হলো আমার চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। বন্ধুরা, আমি তোমাদের ভালোবাসার জন্য অপেক্ষায় থাকলাম। তো আসো মূল রেসিপিতে আমরা যাই। আমরা আজকে কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এইখানে খেসারির ডাল নিয়েছি। এই ডালটা আজকে আমি রান্না করব একটু ব্যতিক্রমভাবে। তো আসো আমরা কিভাবে কি কি দিচ্ছি রান্নার ডালের সাথে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে প্রথমত নিয়েছি হলুদ, নাগামরিচ, পেঁয়াজ কুচি, রসুন এবং লবণ। আমরা সবগুলো এটার মধ্যে, এই ডালটার মধ্যে দিয়ে দিব। তো এক এক করে সব দিয়ে দিচ্ছি। এখন চুলাটা জ্বালিয়ে দিব। এটা যখন মানে হয়ে আসবে তারপরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করব। সেই পর্যন্ত আমার সাথে থাকো।
我不得当过了。
বন্ধুরা, আমি যে খেসারির ডালটা সিদ্ধ বসিয়েছিলাম সেই খেসারির ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এইভাবে একটু হালকা ঘুটে নিব যাতে এটা ডালের মতো হয়ে যায়। তার মধ্যে কি দিব একটু বলো তো, কমেন্ট করে জানাও যে তার মধ্যে কি দিব আমি, একটু কমেন্ট করে জানাও। পাশে থাকো। বন্ধুরা, আমার ডালটা হয়ে গেছে। এখন তার মধ্যে মজার জিনিসটা দিব, যেই জিনিসটা এতক্ষণ তোমাদেরকে বলি নাই, সেটা হলো পাট শাক। আমি পাট শাক দিয়ে খেসারি সাথে নাগামরিচ, তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে অবশ্যই জানাবা। এই যে পাট শাকটা এখন দিয়ে দিব। বন্ধুরা, আমার কাছে ঝাল একটু কম লেগেছে, তাই আমি আরেকটা নাগামরিচ দিয়ে দিলাম। তো তোমাদের ঝাল অনুযায়ী তোমরা নাগামরিচটা এখানে ব্যবহার করবে। আমি কিন্তু এখানে আড়াইশো গ্রাম খেসারির ডাল নিয়েছি এবং এক মুঠো এক মুঠো পাট শাক নিয়েছি।